আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি চাইনিজ ভেজিটেবল। আজ আমি চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য নিয়েছি আমাদের দেশীয় সবজি। আমাদের দেশীয় সবজি দিয়ে কিন্তু মজার মজার চাইনিজ আইটেম রান্না করা যায়। আজকে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য কিন্তু কোনো বিদেশি সবজি নেইনি। আমি যে সবজিগুলো নিয়েছি এগুলো খুবই কমন সবজি, এগুলো সবসময় আমাদের বাসায় থেকে থাকে। আর আমাদের দেশীয় সবজি দিয়ে এত মজার চাইনিজ ভেজিটেবল রান্না করেছি, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। তাই আমি আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য এখানে আমি নিয়েছি চিচিঙ্গা, গাজর, পেঁপে আর হচ্ছে বটবুড়ি, সাথে নিয়েছি কিছু পেঁয়াজ। এখানে আমি ভেজিটেবলগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমরা যারা গৃহিণী আছি সবাই কিন্তু এইভাবে সবজি কাটতে পারি, তাই এই সবজি কাটাটা ডিটেলসভাবে বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। আমি আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য এই সবজিগুলো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারবেন, শুধুমাত্র প্রসেসিংটা ঠিক রাখলেই হবে। আপনাদের বাসায় যে সবজি আছে সেই সবজি দিয়েই তৈরি করে নিতে পারবেন মজাদার চাইনিজ ভেজিটেবল। কথা আর বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি রান্নায়। চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য প্রথমে আমি এখানে সবজিগুলোকে হালকা করে একটু সিদ্ধ করে নেব 2 মিনিটের মতো। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম পানি। পানিটা যখন ভালো করে বলক উঠে যাবে তখন এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, 2 মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে জাল করলে সবজির কালার এবং গুণগত মান ঠিক থাকবে। সবজিতে যখন ভালো করে এইভাবে বলক উঠে যাবে তখন সাথে সাথে সবজিগুলোকে ছেঁকে নিতে হবে এবং ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। ফুটন্ত গরম পানিতে কিন্তু বেশিক্ষণ সবজিগুলো রাখা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন ভেজিটেবল রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দিয়ে আমি রসুন আর চিকেন একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে অবশ্যই চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেনটা ভাজা ভাজা হয়ে আসলে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ, সাথে এখানে পেঁয়াজের ফালিগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের ফালি চিকেনটাকে হালকা হাতে একটু ভেজে নিতে হবে 1 মিনিটের মতো।
1 মিনিট ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার সবজির কালারগুলো কতটা সুন্দর এসেছে। এখানে কিন্তু সিদ্ধ করার সময় আমি কোনো বেকিং সোডা ব্যবহার করিনি, তারপরও আমার সবজির কালারটা কিন্তু খুবই চমৎকার এসেছে। সবজিগুলো চিকেনের সাথে এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। লো হিটে রেখে রান্না করলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। হাই হিটে রেখে আমি 1 থেকে 2 মিনিটের মতো চিকেনের সাথে সবজিটাকে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। এ পর্যায়ে কিন্তু অবশ্যই সবজিতে গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে সবজির টেস্টটা খুবই ভালো আসবে। পানিটা দিয়ে এখন আমি সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বারবার বলে দিচ্ছি, এই চাইনিজ সবজি রান্না করার সময় কিন্তু অবশ্যই চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ। গোলমরিচের গুঁড়া এখানে দিলে টেস্টটা খুব ভালো আসবে। চাইনিজ ভেজিটেবল কিন্তু বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, মিডিয়ামভাবে সিদ্ধ করে নিলেই হবে। আর এখন এটার ঘনত্ব করার জন্য এখানে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণের গুঁড়া দুধ, সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের সবজি অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি দুটাকে একসাথে মিশিয়ে পাতলা একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখন আমি এই মিশ্রণটা ভেজিটেবলে দিয়ে দিচ্ছি, তাহলে ভেজিটেবলটা ধীরে ধীরে ঘনিয়ে আসবে। আমি এই তরল মিশ্রণটা ভেজিটেবলে দিয়ে দিচ্ছি আর ভালো করে এখানে আমি ভেজিটেবলটা নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজিটেবলটা এইভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের দেশীয় সবজি দিয়ে মজাদার চাইনিজ ভেজিটেবল। আর আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে সেই পুরনো কথাটি আরেকবার বলে নিচ্ছি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটুখানি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচের ফালি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি, তাহলে চাইনিজ ভেজিটেবলের টেস্টটা খুবই ভালো আসবে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল দেশীয় সবজি দিয়ে মজাদার চাইনিজ ভেজিটেবল। এখন আমি ভেজিটেবলটি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় এবং কালারফুল হয়েছিল আমাদের দেশীয় সবজি দিয়ে মজাদার চাইনিজ ভেজিটেবল। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি এই সবজিটি আমার খাওয়া হয়ে গেছে। এই সবজিটি কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল, নিজের রান্না বলে বলছি না, অবশ্যই আমাদের দেশীয় সবজি দিয়ে কিন্তু মজার মজার রেসিপি তৈরি করা যায়। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।